আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র ছয় এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র ছয় তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নেই এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্ট থেকে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। আজকে আলোচনা করব ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে পঁচিশ। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা আর এক কথায় উত্তর দেওয়া থাকবে দশটা, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রশ্ন এক, বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তথ্য কত প্রকার? দুই প্রকার। প্রশ্ন দুই, তথ্য সংগ্রহের ক্ষেত্রে কোন ধরনের উৎস বেশি নির্ভরযোগ্য, সরাসরি বা প্রাথমিক উৎস? প্রশ্ন তিন, উপাত্তের যে সুবিধাজনক ব্যবধান নিয়ে কতগুলো শ্রেণীতে ভাগ করা হয় তাকে কি বলে? শ্রেণীব্যাপ্তি। প্রশ্ন চার, পরিসরকে শ্রেণীব্যাপ্তি দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? শ্রেণী সংখ্যা পাওয়া যায়। প্রশ্ন পাঁচ, যে কোনো শ্রেণীর সর্বোচ্চ মানকে কি বলে? শ্রেণীর উচ্চসীমা। প্রশ্ন ছয়, যে কোনো শ্রেণীর ক্ষেত্রে উচ্চসীমা ও নিম্নসীমার গড়কে কি বলে? শ্রেণীর মধ্যমান। ধরো একটা শ্রেণী হচ্ছে আমাদের এগারো থেকে পনেরো, তাহলে এই শ্রেণীর মধ্যমান কত? উচ্চসীমা আর নিম্নসীমা যোগ করে তার গড় মানে দুই দ্বারা ভাগ করবো, তাহলে ছাব্বিশ ভাগ দুই, তার মানে কত? তেরো হচ্ছে শ্রেণীর মধ্যমান। ক্লিয়ার? প্রশ্ন সাত, আমরা কোন ধরনের উপাত্তের জন্য আয়তলেখ অঙ্কন করি? অবিচ্ছিন্ন শ্রেণীবিন্যস্ত উপাত্ত। প্রশ্ন আট, কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে সরল রেখাংশ দ্বারা যুক্ত করা হলে কোন লেখচিত্র পাওয়া যায়? উত্তর কি? গণসংখ্যা বহুভুজ। প্রশ্ন নয়, গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল এবং আয়তলেখের ক্ষেত্রফলের মধ্যকার সম্পর্ক কিরূপ? সম্পর্ক সমান হয়। প্রশ্ন দশ, আয়তলেখের ওয়াই অক্ষ বরাবর কোনটি ধরা হয়? ওয়াই অক্ষ কোনটা? এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এদিকে আমরা গণসংখ্যা ধরি, আর এদিকে হচ্ছে আমাদের এক্স অক্ষ। প্রশ্ন এগারো, তথ্যসারির মানগুলোর কেন্দ্রীয় মান বা মাঝামাঝি মানের চারদিকে জড়ো হওয়ার প্রবণতাকে কি বলে? এটাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। প্রশ্ন বারো, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক কয়টি? তিনটি, গড়, মধ্যক, প্রচুরক। প্রশ্ন তেরো, সামেশন চিহ্নটির অর্থ কী? সমষ্টি। অর্থাৎ ধরো সামেশন এক্স মানে কি, যতগুলো থাকবে এক্সের মান, ধরো X one plus X two, সবগুলো সমষ্টি সামেশন এক্স।
প্রশ্ন চোদ্দো, কোনো উপাত্তের সর্বোচ্চ মান বিরাশি, সর্বনিম্ন মান একান্ন হলে উপাত্তের পরিসর কত? থার্টি টু। কীভাবে পেলাম? পরিসর সমান আমরা কি জানি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে এক। তাহলে বিরাশি বিয়োগ একত্রিশ যোগ এক, বিরাশি থেকে একত্রিশ বিয়োগ করলে কত থাকে? একান্ন, একান্ন সরি বিরাশি বিয়োগ একান্ন ছিল একত্রিশ না, তাহলে বিরাশি থেকে একান্ন বিয়োগ করলে কত থাকে? একত্রিশ, একত্রিশের সাথে এক যোগ করলে কত হবে? বত্রিশ। বত্রিশ হচ্ছে আমাদের পরিসর। প্রশ্ন পনেরো, কোনো উপাত্তের পরিসর ফোর্টি ফাইভ, সর্বোচ্চ মান একানব্বই হলে সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হবে সাতচল্লিশ। কারণ দেখো একানব্বই থেকে যখন আমরা সাতচল্লিশ বিয়োগ করবো কত হচ্ছে আমাদের অ্যান্সার? চুয়াল্লিশ। আর পরিসরের ক্ষেত্রে আমরা ওয়ান যোগ করি সাথে, তার মানে পরিসর কত? পঁয়তাল্লিশ। ক্লিয়ার? ষোলো নম্বর প্রশ্নে রয়েছে কোনো উপাত্তের পরিসর টোয়েন্টি সেভেন, সর্বনিম্ন মান টোয়েন্টি এইট হলে সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হচ্ছে ফিফটি ফোর। কারণ দেখো ফিফটি ফোর থেকে যখন আমরা সর্বনিম্ন মান টোয়েন্টি এইট বিয়োগ করবো আমাদের অ্যান্সার কত হচ্ছে? Twenty six. পরিসরের ক্ষেত্রে সাথে আমরা ওয়ান যোগ করি, তার মানে কত? Twenty seven. প্রশ্ন সতেরো, পরিসর ফোরটি এইট, শ্রেণী ব্যবধান সেভেন হলে শ্রেণী সংখ্যা কত? আমরা জানি পরিসরকে যদি আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করি তাহলে শ্রেণী সংখ্যা পাওয়া যায়। অ্যান্সারটা হবে কত? সিক্স পয়েন্ট সামথিং হবে, সিক্স পয়েন্ট এইট হতে পারে, মানে কত? সেভেন বলা যায়। তাহলে শ্রেণী সংখ্যা কত? সেভেন। প্রশ্ন আঠারো, পরিসর ফিফটি টু, শ্রেণী সংখ্যা ফাইভ হলে শ্রেণী ব্যবধান কত? ওই একই নিয়ম, ফিফটি টু ভাগ হচ্ছে ফাইভ, তার মানে কত আসবে? টেন পয়েন্ট ফোর, অর্থাৎ ইলেভেন নিতে হবে। তাহলে শ্রেণী ব্যবধান কত করে? এগারো করে নিতে হবে। প্রশ্ন উনিশ, গাণিতিক গড় এক্স বার সমান A plus summation F I U I by N into H হলে ইউআই দ্বারা কি বোঝায়? ইউআই দ্বারা বোঝায় শ্রেণীর ধাপ বিচ্যুতি। প্রশ্ন বিশ, গাণিতিক গড় এক্স বার সমান A plus summation F I U I divide by N into H হলে এ দ্বারা কি বোঝায়? এ দ্বারা বোঝায় অনিয়মিত গড়, এটা আমরা ধরে নিই, ঠিক আছে। প্রশ্ন একুশ, শ্রেণীর দৈর্ঘ্য এবং শ্রেণী ব্যবধান সমান থাকলে কোন পদ্ধতিতে গড় নির্ণয় অধিকতর নির্ভরযোগ্য হয়? সংক্ষিপ্ত পদ্ধতিতে। প্রশ্ন বাইশ, বিচ্ছিন্ন তথ্য সারিতে মোট গণসংখ্যা টোয়েন্টি ওয়ান হলে কততম পদ মধ্যক হবে? সূত্র কি? এন প্লাস ওয়ান বাই টুতম পদ বেজোড় সংখ্যা হলে, তাহলে একুশ যোগ এক ভাগ দুই, তার মানে কত? বাইশ ভাগ দুই অর্থাৎ এগারো। এগারোতম পদ হচ্ছে আমাদের মধ্যক। প্রশ্ন তেইশ, নিচের তথ্য সারির মধ্যক কত? আমাদের প্রথম কাজ এটাকে সাজিয়ে লিখতে হবে, সাজিয়ে লেখাই আছে এখানে, আর সাজিয়ে লিখতে হবে না। তাহলে দেখো কটা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। বেজোড় সংখ্যা আছে, তার মানে এগারো যোগ এক বাই দুই অর্থাৎ বারো বাই দুই, তার মানে ছয়তম পদ হচ্ছে মধ্যক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা হচ্ছে ছয়তম পদ, তাহলে মধ্যক কত? থার্টি। প্রশ্ন চব্বিশ, মাইনাস থ্রি থেকে থ্রি এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যার মধ্যক কত? জিরো। এ দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করবে, জিরো হবে অ্যান্সার। প্রশ্ন পঁচিশ, তথ্য সংখ্যা এন জোড় হলে মধ্যক নির্ণয় সূত্রটি কী হবে? যদি জোড় হয় সেক্ষেত্রে এন বাই টুতম পদ এবং N plus N by two plus ওয়ানতম পদের গাণিতিক গড়, মানে এই দুটো যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করলে আমাদের মধ্যকটা আমরা পেয়ে যাব।
প্রশ্ন ছাব্বিশ, বিচ্ছিন্ন তথ্য সারিতে মোট গণসংখ্যা সিক্সটি হলে কততম পদ মধ্যক হবে? যেহেতু জোড় সংখ্যা তাহলে কি হবে, এই সূত্র যদি আমরা বসাই এন বাই টু মানে সিক্সটি বাই টু অর্থাৎ থার্টিতম পদ plus N by two plus one মানে থার্টি প্লাস ওয়ান তার মানে থার্টি ওয়ানতম পদ, এই দুটো পদের মান যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা হচ্ছে মধ্যক পেয়ে যাব। প্রশ্ন সাতাইশ, শ্রেণীব্যাপ্তি পাঁচ থেকে আট হলে গণসংখ্যা আট, নয় থেকে বারো হলে গণসংখ্যা দশ, তেরো থেকে ষোলো হলে গণসংখ্যা বারো আর সতেরো থেকে বিশ হলে গণসংখ্যা হচ্ছে পাঁচ। প্রশ্নটা হচ্ছে কি, তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? দেখো আট আর দশ যোগ করলে আঠারো, আঠারো আর বারো যোগ করলে কত? তিরিশ। তাহলে অ্যান্সার হচ্ছে কত? তিরিশ। প্রশ্ন আঠাশ, ক্রমযোজিত গণসংখ্যা থেকে অঙ্কিত রেখচিত্র নাম কি? অজীব রেখা, যেটা কি সবসময় খালি বাড়ে, উপরের দিকে যায়, কখনো এটা কমবে না, ঠিক আছে। প্রশ্ন উনত্রিশ, অজীব রেখার বিন্দুগুলোর ভুজ কি নির্দেশ করে? শ্রেণীর উচ্চসীমা। প্রশ্ন তিরিশ, অজীব রেখার বিন্দুগুলোর কোটি কি নির্দেশ করে? ক্রমযোজিত গণসংখ্যা, এগুলো কি কোটি আর এগুলো হচ্ছে কি ভুজ। তারপর একত্রিশ নম্বর দেখো, অজীব রেখার লেখ হতে কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি নির্ণয় করা যায়? মধ্যক। প্রশ্ন বত্রিশ, শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক সমান L plus N by two minus F C into S by F M হলে এল দ্বারা কী বোঝায়? এল হচ্ছে সেই মধ্যক শ্রেণী যেটা থাকবে তার নিম্ন সীমা। প্রশ্ন তেত্রিশ, মধ্যক thirty eight point three three, L সমান থার্টি, এফ এম সমান সিক্স, এইচ সমান টেন এবং এন সমান টোয়েন্টি হলে এফ সি এর মান কত? তো এই সূত্রে মানগুলো বসিয়ে দেবে, এখানে মধ্যক সমান কত বসাবে? Thirty eight point three three, সব মান দেওয়া আছে, তো বসালে অ্যান্সার চলে আসবে কত? ফাইভ। এফ সির মান হচ্ছে ফাইভ। প্রশ্ন চৌত্রিশ, শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক L plus N by two minus F C into S by F M হলে এফ এম দ্বারা কী বোঝায়? এফ এম হচ্ছে যে শ্রেণীতে মধ্যক শ্রেণী অবস্থিত সেই মধ্যক শ্রেণীর গণসংখ্যা। প্রশ্ন পঁয়ত্রিশ, নিচের তথ্য সারির প্রচুরক কয়টি? খেয়াল করো, একুশ, তেইশ, তেইশ, সাতাইশ, উনত্রিশ, একত্রিশ, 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 তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। একত্রিশ কয়বার আছে? একবার, দুইবার, তিনবার, সর্বোচ্চ, তার মানে একটা প্রচুরক, সেটা হচ্ছে কত? একত্রিশ। প্রশ্ন ছত্রিশ, আয়তলেখ হতে কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি নির্ণয় করা যায়? প্রচুরক। প্রশ্ন সাঁইত্রিশ, শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক সমান L plus F one by F one plus F two into H হলে এফ ওয়ান দ্বারা কী বোঝায়? এফ ওয়ান হচ্ছে কি প্রচুরক শ্রেণী গণসংখ্যা, তার থেকে বিয়োগ যাবে কি পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, মানে দুটো পার্থক্য। প্রশ্ন আটত্রিশ, শ্রেণীব্যাপ্তি একত্রিশ থেকে চল্লিশ হলে গণসংখ্যা বারো, একচল্লিশ থেকে পঞ্চাশ হলে গণসংখ্যা ষোলো, একান্ন থেকে ষাট হলে গণসংখ্যা চব্বিশ, একষট্টি থেকে সত্তর হলে গণসংখ্যা বারো এবং একাত্তর থেকে আশি হলে গণসংখ্যা আট। সারণী হতে F one plus F two এর মান নির্ণয় করো। দেখো আমাদের প্রচুরক শ্রেণী কোনটা সবচেয়ে বেশি কোথায় আছে? এই শ্রেণীতে, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এফ ওয়ান মানে কত? প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ তার উপরবর্তী শ্রেণী গণসংখ্যা, মানে চব্বিশ বিয়োগ ষোলো, তার মানে কত? আট। আর এফ টু সমান কী হবে? প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণী গণসংখ্যা, তার মানে চব্বিশ মাইনাস বারো, তার মানে বারো। তাহলে আট আর বারো যোগ করবো, তাহলে অ্যান্সার কত হচ্ছে? বিশ।
উনচল্লিশ নাম্বারটা দেখো, three comma three comma three four comma five comma eight comma x সংখ্যাগুলোর গড় যদি প্রচুরকের দ্বিগুণ হয় তাহলে এক্সের মান কত? এখানে প্রচুরক কত? প্রচুরক হচ্ছে তিন, কারণ তিন তিনবার করে আছে। প্রচুরকের দ্বিগুণ কত হবে? তাহলে ছয় হবে সংখ্যাগুলো গড়। আর তাহলে আমরা সবগুলোকে যোগ করি কত হয়? তিন আর তিন যোগ করলে ছয়, ছয় আর তিন নয়, নয় আর চার তেরো, তেরো আর পাঁচ আঠারো, আঠারো আর আট হচ্ছে কত? ছাব্বিশ। এই আমাদের এক্সের মানটা দরকার। সংখ্যা আছে সাতটা, তাহলে সাতের ছয় গুণ যদি আমরা করি কত হচ্ছে? বিয়াল্লিশ হচ্ছে। আর এই এই সাত ছয়টা যোগ করে আমরা কত পাচ্ছি? ছয়টা যোগ করে আমরা পাচ্ছিলাম কত? ভুলে গেছি, দেখো তেরো পাঁচ আঠারো আট ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ পেয়েছিলাম। তাহলে বিয়াল্লিশ থেকে যদি আমরা ছাব্বিশ বিয়োগ করি কত পাচ্ছি আমরা? বিয়োগফল হবে আমাদের ষোলো। তাহলে এই যে এক্স যে সংখ্যাটি আছে এটা হবে সিক্সটিন। যদি সিক্সটিন বসাই তাহলে সাতটা সংখ্যা যোগফল হবে বিয়াল্লিশ, যেটাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে অ্যান্সার হবে কত? ছয়। এই ছয় হচ্ছে কি আবার প্রচুরক তিনের দ্বিগুণ। ক্লিয়ার? আমরা হচ্ছে উনচল্লিশটা এমসিকিউ ছিল, সবগুলো সলভ করে ফেললাম। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব এই অধ্যায়ের, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে। তো এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা বেশ কিছু নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।